নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের জন্য রয়েছে সুখবর। হ্যাঁ, সম্প্রতি গতকাল অর্থাৎ বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাজ্য বাজেট প্রকাশিত হয়েছে। এই রাজ্য বাজেটে একাধিক নানা রকম সুবিধা ইত্যাদি যোগ হয়েছে। সম্প্রতি রাজ্য বাজেটে চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীদের একটি নতুন খুশির খবর শোনালো সরকার। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি খুব শীঘ্রই হতে চলেছে। কী নতুন সুবিধা পেতে চলেছেন চুক্তিভিত্তিক ও অস্থায়ী কর্মীরা, কবে থেকেই বা তারা এই বর্ধিত সুবিধা পাবেন, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। গত মাসেই জেলা সফরে বেরিয়ে সুখবর দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার রাজ্য বাজেটেও কথা রাখলেন তিনি। আজ বিকেল চারটে থেকেই শুরু হয়েছিল রাজ্য বাজেটে অধিবেশন গতকাল। এবারে বাজেটে রাজ্যের আশা ও আইসিডিএস কর্মীদের জন্য দারুণ সুখবর দিল পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রতিশ্রুতি মতোই অধিবেশন থেকে জানানো হলো, আশা ও আইসিডিএস কর্মীদের ফোন দেবে রাজ্য সরকার। সবথেকে বড় আপডেট, যে এতদিন ধরে যে ফোন দেওয়ার কথা ছিল, যেটাতে তারা অনলাইন সমস্ত কাজকর্ম করে, সমস্ত কিছু তথ্য আপডেট করে, তার জন্য যে ফোন দেওয়ার কথা ছিল সেটার জন্যে পয়সা বরাদ্দ অর্থাৎ টাকা বরাদ্দ করা হয়েছে। তার জন্য মোট দুশো কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য। বাজেটে বাজেট পেশের সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, সত্তর হাজার আশাকর্মীকে স্মার্টফোন দেওয়া হবে। একই সাথে এক লক্ষেরও বেশি অঙ্গনওয়াড়ি কর্মীদেরও স্মার্টফোন দেওয়ার কথা জানানো হয়েছে। রাজ্য বাজেটে আশাকর্মীদের জন্য এই নতুন উপহার ঘোষণা করে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা তৃণমূল স্তরে পৌঁছে গিয়ে জনস্বাস্থ্য পরিকাঠামো ও স্থানীয় মানুষদের সেতুবন্ধন করে থাকেন। প্রত্যেক মা এবং শিশুদের স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবাও দেন তারা। তাই তাদের কাজকে সম্মান জানিয়ে এবার রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। প্রসঙ্গত, গত মাসে অর্থাৎ জানুয়ারির শেষের দিকে জেলা সফরে বেরিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আগামী বছর বিধানসভা নির্বাচনের আগে সরেজমিনে সাধারণ মানুষের অভাব অভিযোগ শুনে সেই মতো বাজেট তৈরি করার জন্য এই সফর ছিল বেশ গুরুত্বপূর্ণ বলে দাবি করেছে রাজনৈতিক মহল। সেই সময় নবাবের শহর মুর্শিদাবাদ থেকে রাজ্যের আশা এবং আইসিডিএস কর্মীদের উপহার দেওয়া হবে বলে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। মোবাইল দেওয়ার কথা জানানোর পাশাপাশি কেন্দ্রীয় অনুদানের অভাব নিয়ে অভিযোগ করেছিলেন মমতা। তার কথায়, আশা কর্মীদের ফোন দিতে টেন্ডার হয়েছে, আইসিডিএসের মেয়েদেরও ফোন দেওয়া হবে। কেন্দ্র টাকা দেয় না ওদের, ওরা আমাদের জন্য অনেক কাজ করেছে। কোভিডের সময় যখন কেউ বেরোতো না তখন ওরাই বাড়ি বাড়ি বেরিয়ে পরিষেবা দিয়ে এসছে। মুখ্যমন্ত্রীর কথা মতোই ফোন দেওয়ার বিষয়ে ঘোষণা করা হলো এবারে রাজ্য বাজেটে। তো বন্ধুরা, এই ছিল আপডেট নয়, যেটায় যে সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল, অর্থাৎ আইসিডিএস ও আশা কর্মীদের ফোন দেওয়া হবে নতুন। যে ফোনটা দেওয়ার কথা চলছিল এতদিন বা অনেক দিন ধরে আইসিডিএস ও আশা কর্মীরা শুনছিলেন, গুঞ্জন চলছিল যে ফোন দেওয়া হবে, ফোন দেওয়া হবে, তো শেষমেশ ফোন দেওয়া হবে। তার জন্য রাজ্য সরকার দুশো কোটি টাকা বরাদ্দ করেছে আশা ও আইসিডিএস কর্মীদের ফোন দেওয়ার জন্য। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।